ভাই, তুই জানতে চাচ্ছিস এত পড়াশোনা করে কি হবে? একটু মনোযোগ দিয়ে শুন। তুই যে পড়াশোনা করতেছিস সেটা তোর পড়ার টেবিলে হোক, তোর হোস্টেলের পড়ার টেবিলে হোক, তোর ম্যাথের পড়ার টেবিলে হোক, তুই কি জানিস তোর পেছনে আরো দুইটা চোখ তাকিয়ে আছে? জানিস কি? না জানলে একটু শুনে রাখ। তুই পড়াশোনা করতেছিস, তোর বাবা মায়ের দুইটা দুইটা চারটা চোখ তোর দিকে তাকিয়ে আছে তাদের স্বপ্ন পূরণ করার। তুই পড়াশোনা করতেছিস, তোর এই পড়াশোনার খরচ চালানোর জন্য তারা ব্যস্ত থাকছে, দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, তাদের কষ্টের কোনো সীমা নাই শুধুমাত্র তোর পড়াশোনার জন্য। তুই পড়াশোনা করতেছিস, তারা অধীর আগ্রহে বসে আছে কবে তোর প্রতিবেশীকে, তার কাছের মানুষগুলোকে বুক ফুলিয়ে বলবে যে আমার ছেলে, আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে। তুই পড়াশোনা করছিস, তোর বাবা মা দুই হাত তুলে অজরে কাঁদতেছে আল্লাহর কাছে যেন তুই ভালো রেজাল্ট করতে পারিস। ভাই, আর কি চাস? বাবা মাকে খুশি করার জন্য হলেও আপাতত পড়াশোনা কর। তারা যে তোর প্রতি বিশ্বাস করে এত এত কিছু করছে, তুই বিশ্বাসের মূল্যটা রাখার জন্য একটু পড়াশোনা করিস, ফাঁকি দিস না। বাবা মা এত কষ্ট করে তোদের খরচ চালাচ্ছে, আর তুই মোবাইলে ফ্রেন্ডদের সাথে নির্দ্বিধায় তুই চ্যাটিং প্যাটিং করে সময় নষ্ট করতেছিস, তুই আড্ডা দিতেছিস, এখানে যাচ্ছিস, ওইখানে যাচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস। ভাই, এখন না বুঝলে পরে কিন্তু ঠিকই বুঝবি। সো সময় থাকতে একটু বোঝার চেষ্টা করিস। এই যে এরকম কোনো প্রশ্ন করবি না, ভাই পড়াশোনা করে কি হবে, প্লিজ। কি হবে সেটার বিষয় না, এখন থেকে পড়াশোনাটা কর, তাদের জন্য একটু ভাব। এই চারটা চোখ, দুইটা মুখ, তাদের মুখে হাসি ফোটানোর জন্য হলেও পরিশ্রম।